জয় শ্রীরাম বলছি। আমার কি ভালো লাগলো জানেন? আমার ভালো লাগলো এই কারণে, শুনুন, আমার ভালো লাগলো এটা ভেবে যে বিজেপি আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে। নাহলে আর আমার দেখে জয় শ্রীরাম বলবে কেন? আমরা তো ভগবান গেলে তার নামে জয়ধ্বনি দিই, এরা মমতা ব্যানার্জিকে দেখলে জয় শ্রীরাম বলে, তার মানে দিদির মধ্যে রামকে দেখতে পায় আর জানে যে দিদি রাবণের বধ করবে। আমি তো তৃণমূল কংগ্রেস কর্মীদের বলছি, ওরা যখন জয় শ্রীরাম বলবে আপনারা দুহাত তুলে হরে কৃষ্ণ বলে দেবেন। কৃষ্ণ তো আমাদের ঘরে ঘরে, ওরা জয় শ্রীরাম বললে আপনি হরে কৃষ্ণ বলে দেবেন, ব্যাস। আমি আপনাদের প্রত্যেককে অভিনন্দন। ওরা আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে হয়তো, তো জয় শ্রীরাম দিয়েছে, ওরা মানুষের মধ্যে দেখতে পায়। আমি আপনাদের এইটুকু বলছি, ওরা আমাদের জয় শ্রীরাম বলে আমরা ওদের হরে কৃষ্ণ বলি। এই অ্যাক্টিভিটি দেখে তো স্বাভাবিক, মানুষ তো বিরক্ত হবেনি মন্দিরের সামনে দাঁড়িয়ে যদি এরকম ঘটনা ঘটানো হয়। আমি বলছি বিজেপি আগাপাস দল, অসভ্যের দল, এদের নিয়ে কিছু করার নেই, মানুষ এদেরকে উচিত জবাব দেবে সঠিক টাইমে।
তীব্র।